একশো ইউটিউবারকে ফ্রি খাওয়াবে মিজান ভাই, এরকম একটা প্রোগ্রাম ছিল শুক্রবারে। সেদিন আমি আসতে পারি না, আমার ঢাকার বাইরে একটা কাজ ছিল। তো আমি আজকে আসার পর আমাকে টোকেন দিয়েছে, ভাই আপনি আসতে পারেন না, আপনি আজকে ফ্রি খাবেন। তো আসলে ফ্রি এর আগে আমি কিন্তু খেয়েছি, সেই ভিডিওটা আপনাদের দিয়েছিলাম তখন টাকা দিয়ে। আজকে কিন্তু আমাকে ফ্রি খাওয়ার টোকেন দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা টোকেন নাকি না, এটা সহজ আমল ফজিলতপূর্ণ একটা নামাজ শিক্ষার বই। তো বিশেষ করে আমি এখানে তো আসলে অনেক চাপ, যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হলো মিজান ভাই আসলে মহানুভবতা অনেক ভালো, তার যে কথাবার্তা খুবই ভালো লাগে, তার যে ব্যবসার উদ্যোগ সেটাও ভালো লাগে। কিন্তু এর আগে সে টোকেন ছাড়াই খাওয়াইছে, একশো টাকায় আনলিমিটেড ভাত তরকারি সবাই খাবে, বিনিময়ে তারা সে খাওয়ার পর ওই যে একটা ডিব্বা রেখেছে, সেই ডিব্বার মধ্যে ভাত রেখে চলে, মানে টাকা রেখে চলে যাবে খাওয়ার পর। তখন অনেকেই ভাত খাওয়ার পর টাকা নিয়ে টাকা না দিয়ে চলে গেছে। তখন মিজান ভাই খুব দুঃখ প্রকাশ করছে যে এটা আমার নসিব নেয় নাই, তাদের নসিব নিছে। এখন মূলত আমার হাতে যেই নামাজ শিক্ষা বইটা দেখছেন, এটা একটা টোকেন। এখন অনেকে ভাববেন ভাই এটা টোকেন হয় কিভাবে, এটা তো একটা নামাজ শিক্ষা বই, এখানে খাইতে আসে অনেকে হয়তো অজু থাকবে না, পবিত্র থাকবে না, এরকম অনেকেই বলবেন। এখন হয়তো আপনারা কমেন্ট করে বলতেছেন যে এটা তো টোকেন হিসাবে মানা যায় না। আমিও মিজান ভাইকে বলবো, মিজান ভাই এই যে নামাজ শিক্ষা বইটা আপনি হয়তো ভাবছেন যে মানে ভালো কাজ করতেছেন জান্নাতে চলে যাবেন, আর এটাও জান্নাতের আর একটা রাস্তা। সুতরাং এইটা হয়তো মনে করে আপনি সহজ মনে করে সহজ সরলভাবে এটা বানাইছেন। তবে ভাই আপনাকে অনুরোধ করব, এবং দেশবাসীও বলবে, অনেকেই বলতেছে আপনি অন্য একটা টোকেন বানান। তো আমি ভাত খাবো, ভাত খাওয়ার জন্য আসলে আসছিলাম যে ভিডিও করবো প্লাস ভাত নিজে কিনে খাবো। তো আজকে আমাকে তো ওই ফ্রি অফারটা পেয়ে গেছি, তো দেখি ভাত খাওয়া যায় কিনা। এর আগে আপনাদের সাথে কিছু বললাম। তো ভাই এই যে নামাজ শিক্ষা বইটা আপনারা দেখতেছেন, আসলে এটা টোকেন হিসাবে
এটা অনেক বড় একটা এটা অনেক বড় একটা মানে একটা উদ্যোগ, এটা অনেক ভালো উদ্যোগ এটা মুসলমানদের জন্য।
হ্যাঁ
এবং যারা দিনী শিক্ষা পায় নাই, যারা স্কুল কলেজে পড়ে বা যারা রাস্তাঘাটে থাকে, তারা যারা পড়াশোনা করার সুযোগ পায় নাই বা ইসলাম শিক্ষা সম্পর্কে জ্ঞান আহরণ করতে পারে নাই, তাদের জন্য এটা অনেক বড় একটা উপকারী এবং অনেক ভালো একটা উদ্যোগ। যে
এটাকে খাওয়ার পর খাওয়ার পরে কি সে এটা নিয়ে যাবে?
জি আমি নাই নেই নেই আমি দেখতে আসছিলাম, আমি মিরপুর থেকে।
আপনি কি নিয়েছেন? না, আমি যতটুকু জানি খাওয়ার পর এটা জমা দিয়ে যেতে হবে তার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফেরত দিয়ে যেতে হবে।
তাহলে এটা তো টোকেন হিসেবে হয় না। হয়তো যদি এরকম হইতো যে এটা খাওয়ার পরে এটা দিয়ে দিয়েছে বকশিস হিসাবে, তাহলে ঠিক আছে যে আমি খাইছি, আমি একটা নামাজ শিক্ষা বই পেয়ে গেছি, এটা হলো অন্য হিসাব ছিল, ঠিক না?
এটা ঠিক ছিল, এটা ঠিক ছিল, এটা ঠিক ছিল।
হ্যাঁ, কিন্তু এটা হ্যাঁ দিয়ে দিলে ভালো হইতো,
না, দিয়ে দিলে বেশি ভালো হতো আর কি, সব দিয়ে দিলে ভালো হতো, বাসায় গিয়ে পড়তে পারতো অনেকেই।
কিন্তু এটা তো দিচ্ছে না, এটা টোকেন হিসেবে ব্যবহার করছে।
তাহলে তাহলে এটা কি হলো, পড়া হলো না। কিন্তু যতক্ষণ খাইলাম শুধু দেখলাম, পড়তে পারলাম না, যেহেতু না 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 যেহেতু আরবি আছে এখানে, আমার এখন অজু নাই, আমি ধরতে পারতেছি না।
না, অনেকে তো ময়লা হাত দিয়ে ধরবে।
অনেকের উজু থাকে না, অনেকের অনেক কিছু না, অনেক পবিত্র থাকে না, যার ফলে এটা দেওয়াটা উচিত হয় নাই।